হ্যালো বন্ধুরা, সবাই কী করছো? এই দেখো রাতের খাবার নিয়ে বসে পড়েছি। এই দেখো গরম গরম ভাত, সাথে আলু সে মানে আলু মাখা আছে, আর এখানে আছে মুগের ডাল, শুকনো লঙ্কা দিয়েছি, তেজপাতা দিয়েছি, জিরে দিয়েছি, আদা দিয়েছি, দিয়ে করেছি, ঠিক আছে। গরম গরম ভাতের সাথে আলু মানে আলু আলু মাখা খেতে কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করবো। আর সাথে ডিম আছে, ঠিক আছে। গরম গরম ভাতের সাথে খুব ভালো লাগবে। তা যারা যারা এখনও পর্যন্ত খাওনি তারা তারা খেয়ে নাও, ঠিক আছে, হেভি লাগবে আজকে, পুরো জমে যাবে খাওয়াটা। চলো আজকে রাতের এই মেনু ছিল, দুজনের থালায় বেড়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। আজকে রাতের এই মেনু ছিল। যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো, আর আর নতুন নতুন ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক চ্যানেলটিকে সবাই ফলো করে দেবে। চলো টাটা, গুড নাইট।